নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আজকের পর্বে আপনাকে নিয়ে যাব বাংলার একটি বহু পুরনো কম দামের ফার্নিচারের মার্কেট। যাদের বাজেট একটু কম, যারা একটু কম দামে কাঠের ফার্নিচার খুঁজছেন, তাদের অবশ্যই বলবো এই বাজারে আসতে। এখানে আপনারা পাবেন কম দামে ভালো ফার্নিচারের সাথে সাথে লাইফ টাইম গ্যারান্টি। তো চলুন আজকে দেখে নিই কোথায় এই ফার্নিচারের মার্কেট, কিভাবেই বা যাবেন আপনারা এই ফার্নিচারের মার্কেটে এবং এখানকার ফার্নিচারগুলোর দাম এত কম কেন, এই সব কিছু নিয়েই আলোচনা হবে আজকের পর্বে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ঘুরে আসি সস্তার ফার্নিচারের মার্কেট। আমরা এসেছি কাঁচরাপাড়ায়, আর কাঁচরাপাড়ায় তো সুদীর্ঘকাল ধরেই একটা ফার্নিচারের মার্কেট রয়েছে এবং যেখানে ফার্নিচারের প্রচুর জিনিস তৈরি হয় এবং দাদারা নিজেদের কারখানায় তৈরি করেন। আর সেই কাঁচরাপাড়ার ফার্নিচার মার্কেটেই আজকে এসেছি, আর দাদা রয়েছেন সামনে, ওনার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম রাহুল সরকার, আমাদের দোকানের নাম শ্রী গণেশ উড পার্ক। আজকে আমরা একটা ফার্নিচারের কালেকশন দেখাবো। বেসিক্যালি আমরা উড়িষ্যা সিরিজ কাঠের ওপরে ডিল করে থাকি, সেগুলোর ওপরে ডিল করে থাকি, কিন্তু আমরা চাই যে মানুষ লো বাজেটের মধ্যে বেশি নিক, কারণ কি আমরা ভবিষ্যতে সেগুলোকে এক্সচেঞ্জ করে দিতে পারি। একটা বাজেটটা যদি একটা র্যান্ডাম থাকে বা লো থাকে, আর কাস্টমারদেরও নিতে সুবিধা হয়। তো চলে আসবো কিছু কালেকশনের মধ্যে। কাজের মধ্যে আমি দেখি যে আমাদের প্রচুর ভিডিও আছে, শুধু কালেকশনই দেখি যাই, কিন্তু কাজটা দেখানো হয় না। তো সেখানে আমি কিছু কাজ দেখিয়ে দিই। এটা একটা গদি ডিজাইন রয়েছে সিঙ্গেল জয়েন্টের। এই দেখুন একটাই জয়েন্ট আছে, এখানেও একটাই জয়েন্ট আছে। ওপরে কোনো চূড়াতে জয়েন্ট দেওয়া হয়নি, কিন্তু অনেক সময় অসার থাকলে এখানে জয়েন্ট দেওয়া হয়। আর নিচে একটা তিন দুই কাঠ দেওয়া হয় যাতে জোরটা নিচ দিয়ে পায়াটার বাড়ে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন সাদা গালাতে চল্লিশ হাজার টাকা। এটা একটা পঁয়ত্রিশ হাজার টাকা রয়েছে ক্যালেন্ডুলা ডিজাইন, এটা লাল গালা হচ্ছে, এটাও সেম সিঙ্গেল জয়েন্টের মধ্যে রয়েছে। এটা লেগ পার্টটা এটা রয়েছে। চলে আসবো আমাদের কিছু বেস্ট সেলিং খাটের মধ্যে। এই শামুক ডিজাইন অনেক সেল করেছি আমরা, হাইটটা লো থাকে। এগুলো হেড পার্ট রয়েছে, আমি লেগ পার্টটা দেখিয়ে দেবো। এগুলো রয়েছে পঁচিশ হাজার টাকা করে সিঙ্গেল জয়েন্টের। এগুলো বেশি জয়েন্টের মধ্যে রয়েছে। সাইড ক্যালেন্ডুলা ডিজাইন, এটার দাম রয়েছে তিরিশ হাজার টাকা। এটা ফ্লাওয়ার ক্যালেন্ডুলা রয়েছে, এটার দাম রয়েছে তিরিশ হাজার টাকা। এটা আকাশমণি কাঠের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে চল্লিশ হাজার টাকা। এই একটা সিঙ্গেল জয়েন্টের ক্যালেন্ডুলা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা সিঙ্গেল জয়েন্টের মধ্যে প্লেনের মধ্যে রয়েছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সানফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে, এটার দামও রয়েছে তিরিশ হাজার টাকা। তো মেনলি আপনারা, আমি যখন ছবি পাঠাবো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে eight four two zero double two double two double three seven double zero three five three four three five two, দুটোই আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আমি ছবিগুলো র্যান্ডামলি পাঠিয়ে দেবো, দেখবেন ম্যাক্সিমাম খাটের মধ্যে তিরিশ হাজার টাকা দেওয়া আছে। তিরিশ হাজার টাকা মানে এটাই বুঝে নেবেন কি ওটা বেশি জয়েন্টের মধ্যে রয়েছে, আর সিঙ্গেল জয়েন্ট হলেই ওটা পঁয়ত্রিশ হাজার টাকা, ডিজাইন সেমই হবে।
তো এটা যেরকম কোড়া মালের মধ্যে রয়েছে, আমাদের কোড়া মালে সব কিছুতেই বন্টাইট লাগিয়ে দেওয়া হয়, যাতে ফাটাচিরা সমস্যাটা এখন দিন দিন যাচ্ছে, গরম বাড়ছে, ওয়েদার চেঞ্জেস আসে, সেজন্য জয়েন্ট ফাঁকা হওয়ার চান্সেস খুবই বেশি বেশি হয়ে যায়। কারণ কি এটা তো নিজেরা হাতে করে জয়েন্ট দেওয়া হয়, প্রকৃতির জিনিসে কতই বা আঠা দিয়ে জয়েন্ট দেওয়া যাবে। তো তাও আমরা এই বন্টাইট আঠাটা লাগিয়ে দিই যাতে এই ফাটা চিরার সমস্যাটা কমে যায়। তো এটা রয়েছে আপনার তিরিশ হাজার টাকা, ডুয়েল ক্যালেন্ডুলা। এটা একটা সানফ্লাওয়ার ডিজাইন কোড়ার মধ্যে রয়েছে, এটাও তিরিশ হাজার টাকা। ঘন্টা ডিজাইন রয়েছে, এটাও তিরিশ হাজার টাকা। কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে, এটাও তিরিশ হাজার টাকা। এগুলো সব বেশি জয়েন্টের মধ্যে রয়েছে। প্রত্যেকটা খাটে আমরা বন্টাইটটা আগেই লাগিয়ে দিই, যাতে ফাটা চিরাটা হলে আমরা পরে দেখতে পারি। এমনি আপনারা পেয়ে যাবেন bed টেবিল পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে, সাইড মানে ড্রেসিং টেবিলের টুলও পেয়ে যাবেন দু হাজার টাকা করে। তো চলে আসবে এদিকে কিছু কালেকশনে। এটা বিগ ডিজাইন রয়েছে পঁচিশ হাজার টাকায়, লাভ ডিজাইন রয়েছে পঁচিশ হাজার টাকায়। কিছু সিম্পল ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো প্যানেলের মধ্যে রয়েছে একুশ হাজার টাকা, এটা রয়েছে একুশ হাজার টাকা, এটাও রয়েছে একুশ হাজার টাকা, প্যানেলের মধ্যে রয়েছে। এগুলো বেশি জয়েন্টের মধ্যে রয়েছে। এক হাত গালা মারা রয়েছে, পুরো গালা মারার পর আমি দেখালাম কেমন শাইনিংটা থাকে। আমি আরো ফিনিশ স্টকের মধ্যে আমাদের পালিশে আরো মাল দেখিয়ে দেবো। এটাও রয়েছে তিরিশ হাজার, এটাও রয়েছে তিরিশ হাজার। এখন আমি সবাইকে পিউ পালিশটা করতে বারণ করি, কারণ কি পিউ পালিশ প্রথমে দেখতে অনেক চকচক লাগে, শোরুমকে সাজিয়ে রাখা যায়, সাজান সাজানোর জন্য ঠিক আছে, কিন্তু ইউজের জন্য পারফেক্ট না। কারণ কি খোঁচাখুচি বাড়িতে লাগতেই পারে, বাচ্চা টাচ্চা বা নিজের থ্রু দিয়েও লাগতে পারে। সেক্ষেত্রে এরকম চটে গেলে না পরবর্তীকালে এরকম পুরো পোড়া মালের মতো করে দিতে লাগে, পুরো পোড়া মাল করে তারপর পালিশ করতে লাগে। তো সেক্ষেত্রে পিউ পালিশটা খুবই অ্যাভয়েড করি। পাঁচ হাজার টাকা এক্সট্রা লাগে, যদি কেউ বলেন তো করে দেবো। এটা রয়েছে মেশিনের ডিজাইন, সিএনসি রাউটারের ডিজাইন, কিন্তু সিএনসি রাউটারটাকে আমি অ্যাভয়েড করছি, কারণ কি এর মধ্যে অনেক এই ছিপা ছিপা জমে যায়, নোংরা ধুলো জমে যায়। তো সেক্ষেত্রে আমরা সিএনসি রাউটারও খুব একটা ডিজাইন করি না, যা করা হয় হাতেই করা হয়। এটা রয়েছে তিরিশ হাজার টাকা। তো র্যান্ডামলি আপনাদের বলে দিচ্ছি যেগুলো ডিফল্ট হয়, কারণ কি আমরা আমাদের একটা ফ্যাসিলিটি রয়েছে, যে কোনো খাট আমাদের লাইফ টাইম একটা ওয়ারেন্টি থাকেই, মানে পাঁচ দশ বছরের মধ্যে বা দু তিন মাসের মধ্যে থেকে প্রবলেম স্টার্ট হয়, সেক্ষেত্রে আপনার তখন সেই জিনিসটাকে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। শুধু আমাদের যখন ডেলিভারিটা হয়, ডেলিভারি আমাদের পঞ্চাশ কিলোমিটার ফ্রি আছে, সাথে একটা সিংহাসন অথবা টেবিল আমরা ফ্রি দিই, সেটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো। আপনারা যখন এক্সচেঞ্জ করবেন সেই সময় আজকের দিনে যে অ্যামাউন্টটা নেওয়া হয়েছিল সেটাই আপনার ডিডাকশন করা হবে। যদি তিরিশ হাজার টাকার খাট হয়, তিরিশ হাজার টাকায় মাইনাস করা হবে। দু বছর খাট পরে যদি আপনার কোনো পঁয়ত্রিশ হাজার টাকা ডিজাইন পছন্দ হয়, শুধু পাঁচ হাজার টাকা ওখানে পেমেন্ট করতে হবে। চলে আসবো নেক্সট কালেকশনে। এটা ঘন্টা ডিজাইন হয়েছে সিঙ্গেল জয়েন্টের, পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সাইড ক্যালেন্ডুলার মধ্যে রয়েছে, এটা রয়েছে তিরিশ হাজার টাকা বেশি জয়েন্টের। এছাড়া শকুন্তলা ডিজাইন রয়েছে, ব্ল্যাক সিরিজ কাঠের, একটু ব্ল্যাকিশ ভাব থাকে এতে, এটা রয়েছে পঞ্চাশ হাজার টাকা করে। এগুলো বেশি জয়েন্ট পড়ে, তিন চারটে জয়েন্ট পড়ে। ব্ল্যাক সিরিজে এরকম তিনখানা আছে।
এটা উড়িষ্যা সিরিজের সিঙ্গেল জয়েন্টে রয়েছে চল্লিশ হাজার টাকায়। আবার ব্ল্যাক সিরিজের সাদা গালার মধ্যে একটা রয়েছে, পেছনে রয়েছে, এটা এটা রয়েছে আপনার পঞ্চাশ হাজার টাকা। ব্ল্যাক সিরিজ কাঠটা একটু কস্টলি বেশি, ওর জন্যই দামটা বেশি হয়। এছাড়া আপনারা পেয়ে যাবেন একটা আড়াই ফুট ড্রেসিং টেবিল রয়েছে, এগুলো পেয়ে যাবেন বারো হাজার টাকা করে। যে ড্রেসিং টেবিলগুলো আমার দোকানে রাখা হয় এগুলো র্যান্ডামলি ভালো সেল হয়, ওর জন্যই রাখা হয়। খুবই ইউনিক বা খুবই হেভি ডিজাইন রাখা হয় না, কারণ কি ওগুলো মেনটেন করাও মুশকিল। একটা ড্রেসিং টেবিল রয়েছে তিন ফুটের মধ্যে, এটার দাম রয়েছে পনেরো হাজার টাকা। এটা লাল গালাতে আছে, আর এই একটা পলিশের কাজ চলছে, এটা রয়েছে পনেরো হাজার টাকা। এটা সাদা গালাতে রয়েছে, কাজ চলছে। এছাড়া আপনার প্লাইয়ের ওপরও পেয়ে যাবেন কিছু ডিজাইন, প্লাই গুলো পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ হাজার টাকা করে। এগুলো রয়েছে আপনার পঁচিশ হাজার টাকা করে। র্যান্ডামলি আমি একটা ডাইনিং টেবিলও দেখিয়ে দেবো। এই dining table রয়েছে আপনার একত্রিশ হাজার টাকা করে, চারটে চেয়ার দিয়ে। এই চেয়ারটা খুবই কমফোর্টেবল চেয়ার, ওই জন্য। এছাড়াও অনেক ডিজাইন রয়েছে চেয়ারের, আমি একটা হালকার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা লাল গালা আছে, এটা সাদা গালা আছে, আপনারা অপশনাল যেটা বলবেন সেটা হয়ে যাবে। প্রত্যেকটা মালই ভালো করে কোড়া মাল ঘষে নিয়েই কাজ করে। অনেকে ভাবে যে পালিশ করার পর কিছু আশ আশ দাঁড়িয়ে যায়, সেটা দেখুন ভালো করে ঘষা হয়, যত গালা মারা হয় তত এই আঁশটা দাঁড়ায়। পরবর্তীকালে আপনারা জাস্ট কাপড় দিয়ে পুষলেই আঁশ আস্তে আস্তে মরে গিয়ে প্লেন হয়ে যায়। কারণ কি যখন মিস্ত্রিরা কাজ করে তখন তারা ভালো মতোই সেই জিনিসগুলোরই কাজ করে। চলে আসবো কিছু সিঙ্গেল জয়েন্টের মধ্যে। এটা কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে, এটা দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা লাভ ডিজাইনের মধ্যে রয়েছে, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। চূড়া ডিজাইনের মধ্যে রয়েছে, এটাও রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। ঘন্টা ডিজাইন রয়েছে, এটার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। লাভের মধ্যে একটা ডিজাইন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর পেছনে একটা চূড়ার মধ্যে রয়েছে, এটা রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। কোনো ডিজাইন যদি দেখতে অসুবিধা হয় আপনার হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি সমস্ত ডিজাইন পাঠিয়ে দেবো। চলে আসবে এদিকে কিছু কালেকশনে। এখানে শকুন্তলা ডিজাইন ব্ল্যাক সিরিজের আরো আছে, এগুলো রয়েছে পঞ্চাশ হাজার টাকা করে ব্ল্যাক সিরিজের। আর কিছু সিঙ্গেল জয়েন্টের গোলাপ ডিজাইন রয়েছে, এগুলো রয়েছে পঞ্চাশ হাজার টাকা করে, সব সিঙ্গেল জয়েন্ট রয়েছে। এখান থেকে একদম এত অব্দি একটাই কাঠ রয়েছে, এগুলো সব সিঙ্গেল জয়েন্টের রয়েছে পঞ্চাশ হাজার টাকা করে। আমরা ম্যাক্সিমামই এক ডিজাইন বানিয়ে রাখি, কারণ কি দেখা যাচ্ছে এই ডিজাইনটা কারোর ফেটে গেল, তো এক্সচেঞ্জ করতে গেলে আপনাকে সেকেন্ড টাইম নিজের ভাড়া দিয়ে নিয়ে আসতে লাগবে। আমরা আবার পনেরো দিন থেকে এক মাসের মধ্যে প্রথমেও ডেলিভারি করি, পরেও ডেলিভারি করি। তো সেক্ষেত্রে সেই সময় যেন আপনারা পেয়ে যান, তো সেই ক্ষেত্রে আমরা একই ডিজাইন বেশি করে বানিয়ে রাখি যাতে অসুবিধা না হয়। এছাড়া আপনারা বাগথাবার মধ্যে কিছু কালেকশন কমের মধ্যে পেয়ে যাবেন বারো হাজার টাকার মধ্যে। এমনি যদি সেগুনের চেয়ার যদি কোড়া মাল দেখে নিতে হয়, কোড়া মালও নিতে পারেন, বাইশশো টাকা করে আছে কোড়া মালের চেয়ার। চলে আসবো এদিকে কিছু কালেকশনে।
এদিকে কিছু গোলাপ ডিজাইন রয়েছে, সেম গোলাপ ডিজাইন আরো বানানো রয়েছে, এগুলো রয়েছে পঞ্চাশ হাজার টাকা করে। এদিকে একটা বেশি জয়েন্টের মধ্যে রয়েছে, হাইট যেহেতু বেশি, এটার দাম রয়েছে চল্লিশ হাজার টাকা। এছাড়া আপনারা সেগুনের স্টকও পেয়ে যাবেন, সেগুনের স্টকে এখানে রয়েছে, এগুলো রয়েছে সত্তর হাজার টাকা করে ফ্ল্যাট। কোনো খাটে আমরা পিউ পালিশ করি না, ন্যাচারাল কালার ওপরই রাখি, কারণ কি এগুলো পরবর্তীকালে আপনারা লোকাল মিস্ত্রি দিয়েও পালিশ করে মেনটেন করতে পারবেন যদি সামান্য কোনো ইস্যু হয় বা ফাটাচিরা সমস্যা হয়। কারণ কি অনেক দূরে দূরে ডেলিভারি হয়, তো সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি পাঠানো সম্ভব হয়ে ওঠে না সবসময়। সেক্ষেত্রে আমরা বলেই দিই যে যতটা সিম্পলের মধ্যে রাখা যায় আর গালা পালিশ করে রাখা যায় ততটাই ভালো। চলুন আমরা এবার পালিশের কারখানায় গিয়ে আপনাদের পালিশের সম্পর্কে আরো বুঝিয়ে দেবো, কিভাবে খাট ফিটিং হয় বা এগুলো আর একটু ভালো করে বুঝিয়ে দেবো। চলে আসলাম আমাদের পালিশের কারখানাতে। পালিশ এখানেও হয়, ওখানেও হয়। আমি অ্যাড্রেসটা আগে বলে দিই, আমাদের দোকানে আসতে গেলে শিয়ালদা বা কৃষ্ণনগর থেকে আসতে গেলে আপনাকে কাঁচরাপাড়া স্টেশনে আসতে লাগবে। স্টেশনে এসে কোনো দোকানদারকে বা কোনো টোটো অটোওয়ালাকে জিজ্ঞেস করবেন যে ফায়ার ব্রিগেড যাবো। একদম স্টেশনের সামনে কোনো টোটো অটো ধরতে লাগবে না, তাদেরকে শুধু জিজ্ঞেস করে নেবেন। ফায়ার ব্রিগেডের সামনেই আমাদের দোকান। তো চলে আসবো কিছু কালেকশনের মধ্যে। এই ব্রিক ডিজাইন যেটা আপনাদের ওখানে দেখাচ্ছিলাম, এটা ফিনিশ স্টকে রয়েছে। এটা বাড়িতে যাওয়ার পর ডেলিভারি হওয়ার পরে আবার একবার টাচ আপ করে দিয়ে আসা হয়। এটা পঁচিশ হাজার টাকা দামে রয়েছে। এখানে ব্রিক ডিজাইন আপনারা ইংলিশ করেও নিতে পারেন, এটা বক্স নেই, ইংলিশ আছে। এটা পেয়ে যাবেন আপনারা আঠারো হাজার টাকায়। এটা ইংলিশ আছে, শুধু ওপরে প্লাই পড়বে। এটা দুটো প্লাই দেওয়া হয়, উপরে আঠারো এম এম প্লাই দেওয়া। এটা শামুক ডিজাইন পুরো কমপ্লিট রয়েছে, এটাও রয়েছে পঁচিশ হাজার টাকায়। সব খাটেতেই আপনার উপরে আঠারো এম এম প্লাই, নিচে বারো এম এম প্লাই দেওয়া হয়। প্লাই আজ পর্যন্ত চার পাঁচ বছরের মধ্যে যে ব্যবসা করছি আমি, সেক্ষেত্রে এখনো পর্যন্ত খারাপ হয়নি। যদিও বা সমস্যা হয়ে থাকে, ফাটা চিরারি সমস্যা হয়েছে খাটেতে, সেগুলো আপনারা পরবর্তীকালে লোকাল মিস্ত্রিতেও ঠিক করতে পারেন। যদি মনে হয় যে না আমি এটা ইউজ করবো না, আপনারা রিটার্ন করে দিয়ে যাবেন দোকানে আমাদের কন্ট্যাক্ট করে, তো আমরা আবার পনেরো দিন থেকে এক মাস যে সময় নিই তার মধ্যে আবার ডেলিভারি করে দেবো। এছাড়া যদি কেউ পাঁচ সাতের মধ্যেও নিতে চান তো পাঁচ সাতের মধ্যে একই দাম পড়ে পঁচিশ হাজার টাকায়, কারণ কি জাস্ট এক ফুট কাঠটাকে আমাদের পুরো ফেলে দিতে লাগে, কোনো কাজে লাগে না, তো ওয়েস্টেজ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার আপনাদের ইউজের অনুযায়ী বা আপনাদের ঘরের স্পেস অনুযায়ী আমরা এটা করে দিয়ে থাকি। সেটা পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। এছাড়া ওই ফ্লাওয়ার ক্যালেন্ডুলা যেটা দেখাচ্ছিলাম বেশি জয়েন্টে, এটাও পেয়ে যাবেন আপনারা তিরিশ হাজার টাকায়। সানফ্লাওয়ার ডিজাইন রয়েছে, এটাও রয়েছে তিরিশ হাজার টাকায়, বেশি জয়েন্টের রয়েছে। চূড়া ডিজাইন রয়েছে পেছনে একটা, এটা আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায় সিঙ্গেল জয়েন্টের। তো চলে আসবো আরো কিছু কাজের মধ্যে আমি দেখিয়ে দেবো। প্রত্যেকটা খাটে আমরা শালের ডাসা দিয়ে থাকি। এই দেখুন, যতই খাটে সমস্যা হয় সব এই যেমন জয়েন্ট ফাঁকা হয়েছে, যে প্রবলেমটা আপনাদের বারবার বলে আসছি এই ভিডিওর মধ্যে, এগুলো দোকানে হয়ে গেলে কি এখানে ঠিক করে দেওয়া যায়, কারণ কি এত হিট ওয়েদার আসছে, পালিশ করে রাখার পরও জিনিসটা টানছে, সেক্ষেত্রে একটু অসুবিধা হয়। চলে আসবো কিছু চূড়া ডিজাইনের মধ্যে, এগুলো আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা করে সিঙ্গেল জয়েন্টের। এখানে একটা চূড়া ডিজাইন রয়েছে, এইদিকে একটা চূড়া ডিজাইন রয়েছে।
এছাড়া আমি কিছু পাশি কালেকশন দেখিয়ে দেবো, পাশি আমাদের কিরকম হয়। এদিকে পাশি রয়েছে, সাইড পাশি, এখান থেকে আপনার ডোর ওপেন করতে পারছেন। কেউ যদি এক্সট্রা পাঁচ হাজার টাকা এক্সপেন্স করেন, এরকম হাইড্রোলিক লাগিয়ে দেওয়া হবে। খাটের যদি দাম হয় তিরিশ হাজার টাকা, তো ওখানে পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, হাইড্রোলিক লাগিয়ে দেওয়া হবে। পঁয়ত্রিশ হাজার টাকা হলে ওখানে দাম পড়বে হাইড্রোলিকের জন্য এক্সট্রা পাঁচ হাজার টাকা নিয়ে চল্লিশ হাজার টাকা। পাশি কালেকশন গুলো দেখিয়ে দিই। পাশি আমাদের সবই দুটো করে ডোর থাকছে, পেছনে শালের বাটাম লাগানো থাকছে, আবার দুটো ডোর আপনারা ওপেন করতে পারছেন, দু সাইডেই থাকছে এটা। কেউ যদি ইংলিশ খাট যেরকম দেখালে ইংলিশ পাশে এরকম ছয় দুই বা পাঁচ দুই দিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে ওই খাটগুলোকে আপনারা বক্সও করতে পারবেন। এরকম পাশে এরকম ভেতর দিকটাকে রং করে দেওয়া হয়, আর সামনের দিকটা এরকম ওপেন এবং ঘষামাজি করে পালিশের কাজ, পালিশই হয়। এছাড়া আমরা পাশিও স্টকে রেডি করে রাখি রাখি যাতে আপনার কোনো যদি বেন্ডিং সমস্যা হয় বা কোনো সমস্যা থাকে পাশির মধ্যে, যাতে এখানেই ম্যানুফ্যাকচারিং আমরা এটাকে ডিটেক্ট করে নিতে পারি, যাতে পরবর্তীকালে আর অসুবিধাটা না হয়। তো পাশিও আমরা স্টক করে রাখি, সবই ষোলো ইঞ্চি পাশি আছে আর দুই ইঞ্চি এদিকে রয়েছে, ষোলো ইঞ্চি বক্সের মেজারমেন্টে রয়েছে। এছাড়া সমস্ত কেনাকাটির সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা করে টেবিল একদম ফ্রি, অথবা সিংহাসন আমাদের ভিডিওর মধ্যে দেখানো হয়, বা আপনারা আসবেন আমি ভিডিওতে দেখিয়ে দেবো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। এবারে টেবিল একদম ফ্রি দিয়ে দেওয়া হয় প্রত্যেকটা কেনাকাটির সাথে, খাটের সাথে। তো আমি এই ঘরে আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো। এর ব্রিক ডিজাইন রয়েছে পাঁচ ফুটের, এটাও আপনারা পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই একটা লাভ ডিজাইনের মধ্যে রয়েছে পাঁচ ফুটের, এটাও আপনারা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা। চলে আসবে এদিকে একটা ফ্লাওয়ার ক্যালেন্ডুলা ডিজাইন রয়েছে সিঙ্গেল জয়েন্টে, এটা আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হালকা গালা মেরে রাখা হয়েছে, এরপরে আরো ফিনিশিং করা হবে। এদিকে একটা লাভের মধ্যে ডিজাইন রয়েছে, এটা পেয়ে যাবেন আপনারা সিঙ্গেল জয়েন্টের পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা লাভ বরফির মধ্যে রয়েছে বেশি জয়েন্টের, এটার দাম রয়েছে তিরিশ হাজার টাকা। এদিকে আরো কিছু ডিজাইন দেখিয়ে দিই আমি। এগুলো রয়েছে আপনার লাভের মধ্যে, এটার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা শামুক ডিজাইন রয়েছে বেশি, এটা সিঙ্গেল জয়েন্টের রয়েছে, এটার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এই একটা রয়েছে আপনার ডুয়েল লাভের ডুয়েল লাভের মধ্যে, এটার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সাদা গালা করা হয়েছে, কেউ যদি অপশনাল আগে থেকেই বলেন যে সাদা গালা করতে হবে, সাদা গালা করে দেওয়া হয়, এটার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া একটা ফ্লাওয়ার bed এর মধ্যে রয়েছে, এটা বেশি জয়েন্টের রয়েছে, এটা দাম রয়েছে তিরিশ হাজার টাকা। তো সমস্তটা ভিডিওর মধ্যে যতটা পারলাম বুঝিয়ে দিলাম। তো আপনারা আসুন দোকানে ভালো করে দেখুন। পরের ভিডিওতে আমি ম্যানুফ্যাকচারিং কাঠের সম্পর্কে আরো হয়তো দেখিয়ে দেবো যে কাঠের আমাদের জয়েন্টগুলো কিভাবে হচ্ছে, কিভাবে ডিজাইন করা হচ্ছে। আমি আরেকটা জিনিসও দেখিয়ে দিই, প্রত্যেকটা খাটের সাথে এরকম শালের ডাসাই, পিওর শালের ডাসাই দেওয়া হয়, মালয়েশিয়া শালে দুই দেড়, কারণ কি শাল যদি দুই দেড়ও দেওয়া হয় অনেকটাই শক্ত হয়, খুব একটা ভাঙে না। কারণ যদি ভাঙার সমস্যা হয় আমরা এখানে দেখে নিতে পারি, এখানে মোটা দেওয়ার বেশি দরকার নেই, যেটা যেখানে যেটা প্রয়োজন সেটাই দেওয়া হয়। তো আপনারা আসুন দোকানে, অবশ্যই ভিজিট করুন।
করে সমস্তটা দেখুন, বুঝুন, আগে ভেরিফাই করে নিন, মার্কেট ভেরিফাই করুন, দাম ঠিকঠাক আছে নাকি, তো সমস্ত দেখা দেখার পরেই আপনারা কেনাকাটি করুন। তো অবশ্যই আরেকটা জিনিস বলে রাখবো, আমাদের যেই চ্যানেলে আজকে ভিডিওটা করা হচ্ছে জীবন আর জীবিকা চ্যানেলে, অবশ্যই লাইক আর শেয়ার করে রাখুন, এই কারণেই, কারণ আমাদের চ্যানেলের প্রমোশনটা তো রয়েছে, প্লাস হচ্ছে আজকের দিনে যদি আপনি শেয়ারটা করে রাখেন, আজকে থেকে যদি চার পাঁচ মাস পর বা ছ মাস পরও যদি আপনার ম্যাক্সিমাম এই বছরের নভেম্বর ডিসেম্বর অবধি যদি আপনি পারচেস করেন, তো আজকের দিনে যদি আপনার শেয়ারটা থাকে তো অবশ্যই তখন যদি পারচেস করেন বা অ্যাডভান্স করেন তো এই দামেই পেয়ে যাবেন। কারণ কি আপনারা অনেক সময় দেখুন, আমরা নভেম্বর একটা ভিডিও করছি, ডিসেম্বর একটা ভিডিও করছি বা অগস্টে ভিডিও করছি, সেখানে একটা অন্য ক্রাইটেরিয়া দেওয়া হলো বা অন্য অফার দেওয়া হলো, সেক্ষেত্রে অসুবিধা হয়ে যায়। তো আজকের দিনে আপনারা যদি শেয়ারটা দেখান যে আমি আজকে হচ্ছে মে মাস বা এপ্রিল মাস, এর মধ্যে যদি শেয়ার করে রাখেন তো কোনো অসুবিধা নেই, তো আপনারা সেম দামেতেই পেয়ে যাবেন। তো আজকের মতো এতটাই, নমস্কার।